শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও আছি। তো এখন বাজে 8টা, মানু স্নান করে রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি। মানুকে তো এখন হসপিটালে মানে ভর্তি করব, তো 8টা বাজে। ওই হালকা পাতলা টিফিন করে নিলাম, মানে ওই অল্প একটু আলু সিদ্ধ ভাত। হালকা পাতলা টিফিন বলতে আমরা তো চা খেয়েছি, আর কালকে সারা রাত ঘুম হয়নি, বললাম না রাত 2টোর সময় উঠেও চা করেছে। তা আমার সেই শরীরের ভিতরে মানে জ্বর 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 লাগছে, মানে একটু তো রেস্ট পাই না, তো সেই শরীরের ভিতরে জ্বর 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 কেমন লাগছে সারা রাত, মনে হচ্ছে কি এখন চোখে ঘুম ভেঙে মানে পড়ে যাচ্ছি, সারা রাত ঘুম হয়নি ওরকমভাবেই সব জ্বরের ওষুধ খেয়েছি। আর এই যে এখন দুগ্গা দুগ্গা করে বেরিয়ে যাচ্ছি, লোক পাশের রুমের লোক তাই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তা এখন হসপিটালের দিকে রওনা হচ্ছি, এই সিঁড়ি দিয়ে নামতেও মনে হচ্ছে কি কষ্ট হচ্ছে। তো তোর বাপি এখনো আসে না।
তো এই যে একবারে রেডি হয়ে কমপ্লিট হয়ে বেরিয়ে গেলাম। মানু বলছিল ফুলাতা গেঞ্জি পরবে, যেখানে ভর্তি নেবে সেটা তো মানে ডে কেয়ারে পুরো এসি। তো আমি বললাম বাবা ভ্যাকসিন দেবে, তারপরে রক্ত বের করবে, তো ফুলাতা জামা পরতে হবে না, এমনি হালকা পাতলা টপ পরো। তো এই মানে টপ বলতে গোলগলা গেঞ্জি, তো এর জন্যে ওকে আর কি গোলগলা গেঞ্জি পরিয়ে নিয়েছি। তো এসে দেখছি আজকে তো বুধবার, আজকে তো আমাদের হিমাটোলজি ডিপার্টমেন্টে সেখানে একটা অতটা ভিড় নেই। তো আসার সঙ্গে সঙ্গে বাসে সিট পেয়ে গেছি, মানে ছাড়া ছাড়া লাস্টের দিকে আর কি ছাড়া ছাড়া বসেছি। যাই হোক পৌঁছানো নিয়ে কথা। তো আমি ফার্স্টের দিকে, মানু আর ওর বাপি লাস্টের দিকে বসেছিল বাসের। তো এই যে চলে এসেছি, প্রথমে এসেই আগে ইয়েতে গেলাম পাঁচতলায় হিমাটোলজি ডিপার্টমেন্টে। কালকে তো আমরা বিল পেমেন্ট কিচ্ছু করিনি, কারণ আজকে তো করতেই হবে, এর জন্য কালকে কিচ্ছু করিনি। আর ভ্যাকসিনটা কিনে সঙ্গে সঙ্গে দিতে হবে, কালকে কিনলে আবার ফ্রিজে থুয়ে যেতে হতো, তো এর জন্যই আর কি কালকে নিইনি। দেখো আজকে কিন্তু পুরো ফাঁকা, কারণ আজকে এই পাশাপাশি দুটো ডিপার্টমেন্ট, এখান থেকে কিন্তু ওষুধ নেই, একটা মনে হয় নিউরোলজি আর একটা তো আমাদের হিমাটোলজি জানোই। তো এখানে এসে মানুর বাপি টাকা পয়সা পেমেন্ট করলো, ওর ওষুধ মানে আয়রন ওষুধ, তারপরে ক্রিম, আর একবারে ভ্যাকসিনের টাকা, তারপরে এই যে বেড চার্জ এখন যে ভর্তি করব, তারপরে ব্লাড বের করতে 1190 টাকা, 1190 টাকা নিয়েছে ব্লাড বের করতে। হ্যাঁ 1190 টাকা ওইটা নেয় ব্লাড বের করতে। আর আমাদের কলকাতায় অনেকটা পয়সা চেয়েছে, তোমাদের সাথে সেটা তো শেয়ার করা হয়নি, তবু গিয়ে আবার চেষ্টা করব অন্য সব হসপিটালে অ্যাপোলোতে চেষ্টা করব কত চায়, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য পুরোপুরি শেয়ার করিনি, কারণ এখানে হচ্ছে তোমার মাত্র 1190 টাকা, মনে করো 10 টাকা কম 1200 টাকা নিয়েছে।
তো মানুর বাপি বলছে যে ভ্যাকসিন তো এখন নেব না, কারণ ভ্যাকসিন পরে নেব, যখন দেবে তখন। তো আগে ডে কেয়ারে যাই, কি বলে ওরা তারপরে শুনি, কারণ শরীর থেকে রক্তটা বের করার পরে ভ্যাকসিনটা দিলে মনে হয় ভালো হবে, কারণ একদিকে ভ্যাকসিন দেবে তারপরে রক্ত বের করব, তো এর জন্য আমরা এখন ভ্যাকসিন কিনলাম না। তো আমরা ডে কেয়ারে চলে আসলাম। একজনকে ঢুকতে দেয় আর একজনকে কিন্তু ঢুকতে দেয় না। তো মানু আর ওর বাপি চলে গেল, আমাকে ঢুকতে দিল না। সিকিউরিটি বললো যে এক পেশেন্টের সাথে একজন যাবে। তো যাই হোক ওর বাপি গেল, আর আমি এখানে বসে রয়েছি। তো ম্যাডাম, আমরা কিন্তু পুরো একদম 9টার মধ্যেই চলে গেছি, মানে ডে কেয়ারে ওর বাপি আর মানু চলে গেল, আর আমি এখানে বাইরে বসে আছি। আবার বের করেছে, বললো মানে যেই ডাক্তার আর কি ওকে করবে, বললো যে ডাক্তার আর বড় নার্স একজনের বোন মেরো টেস্ট করছে, মানে ক্যান্সার পেশেন্টদের যে বোন মেরো টেস্ট করে ওটা করছে। তো বললো একটু 10 মিনিট বসো, তারপরে মানে আমরা ডাকছি আর কি, নাম ধরে ডাকবো। তো ওরা আবার চলে এসছে, বললো একজনের বোন মেরো টেস্ট করছে ডাক্তার। কালকে যেই ডাক্তার আমাদেরকে দেখে স্যারের কাছে নিয়ে গেছিলো ওই ডাক্তার দেখবে, ওই ডাক্তারও যখন বেরোচ্ছে, মানে আমি অল্প একটু ভিডিও করেছি। তো আবার এখানে বসে আছি, 10 মিনিট পরে আবার গেছে, 10 মিনিট 15 মিনিটের পরে গেছে, বেশি বাজে না, মাত্র 9টা 15 বাজে। তো ওরা আবার ভিতরে গেল, আবার বললো যে 5 মিনিট বসো আমরা হচ্ছে আসছি। তো যাই হোক একবার এখানে একবারে পুরো কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে রিমি দাসের নাম ধরে ডাকলো যে রিমি দাসকে এবার ভর্তি করো। তো এই মানে 9টা 20-25 নাগাদ আমরা আর কি ওকে ভর্তি করলাম। আর বের করেছে কয়েক ঘন্টা পরে, তোমাদেরকে বলছি, এই যে ভিতরে নিয়ে গেল। তো আমরা যেই নার্সটা কালকে ছিল সেই নার্সটা না আমি দেখলাম যে বেরিয়ে গেল, কিন্তু আজকে অন্য নার্স আর কি ছিল। আর আগের বা যেই নার্সগুলো ছিল, মানু বলছিল মা ওরা না আরও বেশি মানে সুইটা ভালো ফোটায়। দেখো সবাই তো শিখবে, শিখেই তো সবাই মানে প্রথম তো চেষ্টা করে, তাই না? তো যাই হোক কিছু করার নেই, করতে তো হবেই। ওর বাপি ভিতরে আস্তে আস্তে দেখবে সবাইকেই বের করে দেবে। তো তবুও আমরা আর কি ওই বলে না বাচ্চাকে দেখার জন্য এরকম বলি আর কি, যে জল খেতে চাচ্ছে, মানে জল তো খেতে চাচ্ছে না, তবু এসে এখানে আর কি মিথ্যা কথা বলি যে জল খেতে যাচ্ছে, জলের বোতল দিতে আসি, এরকম বলে বলে অজুহাত দেখিয়ে দেখিয়ে আর কি আসি। তো ওরা বলে যে যা চাবে আমরা ডেকে নেবো, ওরাও জানে যে আমরা মিথ্যা কথা বলি, কারণ সব পেশেন্টেরাই তো মা বাবারা এরকমই করে বাচ্চা যদি ভিতরে থাকে, তাই না? তো ওর ওই দিক দিয়ে মানুকে ভিতরে নিয়ে নিল, আর আমরা এইদিকে আর কি আমি বাইরে। তো মানুর সাথে গল্প করতে করতে প্রেশার মাপছে, তারপরে ব্লাড বের করার সময় যেগুলো করতে হয় তোমরা তো জানো, আর আমিও তো অনেকবার ব্লাড ডোনেট করেছি, শুধু মেয়ের জন্যে না, আমি অনেকবার ডোনেট করেছি, আমার তো অভিজ্ঞতা এগুলো আছে। আর মানুর এই নিয়ে দুবার হলো কিন্তু।
তো মানুর বাপিকে বের করে দিয়েছে, আমি এখানে না একটু দাঁড়িয়ে আছি। আমাকেও বলছে যাও, যখন দরকার পড়বে আমরা ডেকে নেব। তো প্রায় 9:30টায় মনে করো, 9:30, 10:30, 11:30, 12:30 বেজে গেছে, 3 ঘন্টা হয়ে গেছে। 3 ঘন্টা পরে 1:30টার সময় মানুকে বের করেছে, 3.5 ঘন্টা ওর ভিতরে রেখেছে। তো যেমন আর কি রক্ত যতক্ষণ দেয়, আমাদের এখানে রক্ত দিতে গেলেও 2.5 ঘন্টা 3 ঘন্টা লাগতো। তো যেটা বেস্ট, তোমরা জানো বেড চার্জ কত নেয়, 2500-2600 টাকা মতন বেড চার্জ নেয়। তো যাই হোক অল্পর উপর দিয়েই 2500 আর ওই দিক দিয়ে 1000 মানে 1100 টাকা বের করেছে। রক্তটা বের করতে আর কি 1100 টাকা লেগেছে। ওই 3600 টাকার মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যায়। কিন্তু সেই তুলনায় কলকাতায় আমার থেকে অনেক বেশি চেয়েছে, তোমাদের সাথে বলিনি তো। আর এখানে আমার টোটালে 3600 টাকায় হয়ে গেল। এখন এখানে ম্যাডামের সাথে দেখা করবে, মানুকে একটার সময় বের করলো। এই ম্যাডাম ওই সাদা রক্ত যেখানে মানে মানুর বাপিরা বিএমটির সময় দিয়েছিল, ম্যাডামকে অনেকবার আমার ভিডিওতে তোমরা দেখেছো। তো ম্যাডাম তখনই বলেছিল রিমি যাওয়ার সময় আমার সাথে একবার দেখা করবে। মানুকে কত যখন ওপিডি হতো, বিএমটির পরে চেক আপ হতো, তখন মানুকে কিন্তু প্রত্যেক সপ্তাহে গিফট দিত, রং পেন্সিল বা কাঠ পেন্সিল বা রবার এগুলো দিত, কিন্তু মানুকে গিফট করতো। তো এখানে ওরা স্যানিটাইজার হাত করে নিল, আর ম্যাডামের সাথে একবারে দেখা করে যাব, কারণ আবার সেই 2 মাস পরে ম্যাডামের সাথে দেখা হবে। ম্যাডাম এখানে একটা মানে এমার্জেন্সি পেশেন্টের সাথে কথা বলছিল, তো একটু ব্যস্ত ছিল, বললো রিমি দাঁড়াও আমি আসছি। তো চলে যাচ্ছিলাম, আবার ম্যাডাম ডাকলো। তো তারপরে ম্যাডামের সাথে কথা বলে মানুকে আদর করলো, কথা টথা বলে তারপরে আমরা এখন যাব ভ্যাকসিন কিনতে, কারণ প্রায় 1টা বেজে গেছে। তারপরে বললো আজকে মানুকে বেশি করে জল খাওয়াতে। আর দেখো হসপিটালে সপ্তাহে দুদিন করে মানে প্রত্যেকটা ঘর থেকে এরকমভাবে বেড বের করে পরিষ্কার করে, মানে কত পরিষ্কার পরিচ্ছন্ন। তাই মানুর বাপিকে আর মানুকে আমি রুমে গিয়ে পরে বলছি যে দেখেছিস কত পরিষ্কার করে, আর আমরা তাহলে ঘরে আরও বেশি পরিষ্কার থাকতে হয়। মানু বলছে মা এটা হসপিটাল, সবাই আসে তো, আর আমার বিছানা যেমন আমি একাই থাকি, ও আবার আমার সাথে এরকম বলছে ঘরে গিয়ে। তো এই যে চলে এসেছি ওষুধ নিতে, মানুর ব্লাড বের করা হয়ে গেল শরীর থেকে, এখন ভ্যাকসিন দেবে, প্রায় 1:30 বেজে গেছে। এখানে বিল তো সকালবেলা আমাদের পেমেন্ট করাই হয়ে গেছে, সব ওষুধ বুঝিয়ে দিচ্ছে। ডেসিরক্স আমরা জানি, আর ওদের কাজ ওদের কর্তব্য, ওরা বোঝাবে। যতবারই আমরা ওষুধ নেব, যতই আমরা 12 বছর 14 বছর ধরে ওষুধ খাই, তবু ওরা ওদের ওষুধ মানে বোঝায়। আর বলছে ভ্যাকসিনটা খুব সাবধানে নেবে কিন্তু, কারণ পড়ে গিয়ে যেন কাচের শিশি তো ভেঙে যেন না যায়। আর গিয়ে এক্ষুনি তাড়াতাড়ি ভ্যাকসিনটা গায়ে দেবে, কারণ ফ্রিজ থেকে বের করা হয়ে গেছে। তো এর জন্যই দেখো আমরা কিন্তু আগে ভ্যাকসিন নিইনি, কারণ এই যে ভ্যাকসিনের এটা মানু ওর বাপিকে বলছে তুই, মানে মানুর বাপি মানুকে বলছে ভ্যাকসিনটা তুই হাতে নে, আমি ওষুধগুলো নিই।
তো এটা তো মানুর হচ্ছে 3 নাম্বার ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা দেওয়ার পরে মানুষ শরীরটা খুবই খারাপ। আমি তোমাদের মানে ভয়েস দিচ্ছি পরের দিন, মানে মানুষ শরীর খুবই খারাপ, মানে বলার মতো না। জানি না কেন এই ভ্যাকসিনটা, আগের ভ্যাকসিনগুলো এরকম হয়নি। প্রথম ভ্যাকসিনটা কিন্তু জ্বর এসেছিলো, তো মানুর বাপি এখানে জিজ্ঞাসা করছিলো যে জ্বর টর আসবে কি না, বলছে হ্যাঁ অবশ্যই জ্বর তো আসবেই, সব ওষুধ কিন্তু একদম সামনে রেডি রাখবে। তো সেই মাপেই আমরা চলছিলাম। আর কপাল খারাপ এবার যে আমরা অন্যবার যেই নার্সদের হাতে পড়ি সেই নার্সের হাতে এবার ছিলাম না, অন্য একটা নতুন নার্স মানুকে ভ্যাকসিনটা দিয়েছে। তো যাই হোক আর কি করা যাবে। তো মানুর বাপি সব ভালো করে শুনে নিচ্ছে। যতই আমরা নার্সের কাছে বা ডাক্তারের কাছে শুনি, সব জায়গায় শোনা তো বলে না, শুনলে শুনতে আমাদের অসুবিধাটা কী, জানার শেষ নেই, তাই না? শিক্ষার কোনো শেষ নেই, যত জানবো ততই বুঝবো। তো এখান থেকে সব ওষুধ টষুধ সব কমপ্লিট হয়ে গেল। আর ভ্যাকসিনও ওই ঠোঙার মধ্যে আর কি ভ্যাকসিন, ইংলিশন সব কিনে, এখানে কিন্তু যারা আসো সিএমসিতে জানো সব কিছুই কিনতে হয় কিন্তু। তো ভ্যাকসিন নিয়ে এখন সোজা ডে কেয়ারে চলে যাব। আজকে না হসপিটালে কিন্তু খুবই চাপ কম, মানে বুধবার আমাদের হিমাটোলজি ডিপার্টমেন্টে বুধবারে কিছুই থাকে না, তবু অন্য ডিপার্টমেন্টেও দেখছি কি যে মানে ফাঁকা ফাঁকা। তো এই ঘরটা পরিষ্কার করছে, প্রথমে আগে দুইবার এই ঘরটায় ভ্যাকসিন দিয়েছিল। তো এই যে পরিষ্কার করছে বেড বের করে সব। তো ওইদিকে কত নাম্বার রুমে গেছে, 5 নাম্বার রুমে তো রক্ত বের করলো। তো ওই সোজাসুজি আর একটা রুম নাম্বার, মানে কত নাম্বার রুম আমি অতটা খেয়াল করিনি, হয়তো ভিডিওতে দেখলে বুঝবো যে কত নাম্বার রুমে ওকে ভ্যাকসিন দিয়েছে। তো 8 নাম্বার রুমে ভ্যাকসিন দিয়েছে। তো মানুর বাপিকে আবার বের করে দিল, ভ্যাকসিন নিয়ে মানুকে বসিয়ে ভিতরে ঢুকিয়ে নিল। আবার কতক্ষণ পরে বের করবে সত্যি জানো, এই টেনশনে টেনশনে না আর ভালো লাগে না। ও না 3 নাম্বার রুম হয়েছে, পুরো ক্লিয়ার এবার দেখলাম 3 নাম্বার রুম। তো মানুর বাপিকে বের করে দিয়েছে, পরে আমাকেও আবার বকা দিয়ে বের করে দিয়েছে যে যাও ভ্যাকসিন হয়ে গেলে তারপরে আমরা ডাকবো, আমরাই পারবো আর কি মানে ইয়ে করতে। তো মানুর বাপি থাকলে তো বলে যে আস্তে আস্তে ধীরে ধীরে মানে ভ্যাকসিন দিতে। তো মানু একা হয়ে গেছে, কিছু করার নেই, বের করে দেওয়ার যেটা নিয়ম সেটাই তো করে দেবে, তাই না? এই ঘরটাও দেখো পরিষ্কার করছে আর কি, ক্লিন করছে। তো এই যে মানুর বাপিকে বের করে দিল, তারপরে আমি আবার 2 মিনিট দাঁড়িয়েছিলাম, আমাকেও আবার বের করে দিয়েছে। তো আমিও চলে গেছি বাইরে, বাইরে গিয়ে বসে আছি। তারপরে রিমি দাস বলে আবার ডাকলো, ওর বাপি গিয়ে এই যে ভ্যাকসিন দিয়ে বের করে নিয়ে এসে বলছে মা আমার ভীষণ লেগেছে জানো, আর এত মানে মানে মোটা সুই দিয়ে দিয়েছে এবার, মানে আমার যেন এখানে যেখানে দিয়েছে একদম পুরো গর্ত হয়ে গেছে, ডিপ হয়ে গেছে, আর রক্ত বেরোচ্ছিলো। তোর বাপি বলছে যে হালকা হালকা করে দিই। আর আজকে মানুকে বলেছে প্রচুর পরিমাণে মানে লিকুইড খাবার খেতে বলেছে, জল, তারপরে মৌসুম্বির জুস, এইসব বেশি খেতে বলেছে। তো ওকে আমি একটু পরপর জল খাওয়াচ্ছিলাম। আমি বললাম কি আগে চলো নিচে গিয়ে ওকে আগে একটা লেবুর জুস কিনে দিই, কারণ ঘরে গিয়ে কখন যাব, যেতে যেতে 3টে বেজে যাবে, এখানেই তো 2টো অলরেডি বেজে গেছে।
তো এই একদম গ্রাউন্ড ফ্লোরে, তো এখানে তো খুব সুন্দর মানে পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখান থেকে একটা আমি বললাম যত দাম নিক নিক, মেয়ের জন্য একটা লেবুর জুস নিয়ে আসো, খাইয়ে তারপরে ঘরে নিয়ে যাব। তো জল তো খাচ্ছেই, এই যে একটা লেবুর জুস নিয়ে এসে, কত নিয়েছে আমি অবশ্য জানিও না, ওর বাপি কিনে নিয়ে এসছে, বিল পেমেন্ট করেছে, বিলটা আবার এখানে দিতে হবে আর কি। তো লেবুর জুস খেয়ে এবার সোজা যাব রুমের দিকে। মানু বলছে আমার না ও তো শরবতি লেবু খেতেই চায় না একদম, বলে ভালো লাগে না। আমি বলছি শরবতি লেবুটা জানিস মানে খুব উপকার, ও তরমুজের জুস খেতে চেয়েছিল, তো আমি বললাম ঠিক আছে কালকে কিনে দেবো, তুই এখন এটা খা। আর যদি এখানে এখন তো মানে দুপুরবেলা খাওয়ার লাইন তো প্রচণ্ড ভিড় ভিতরে, তো আমি বললাম থাক এখানে লাইন দিতে হবে না, কালকে আবার তোকে তরমুজের জুস খাওয়াবো। তো মানু বলছে হ্যাঁ কালকে কি আর আসবে, কালকে তো সিএমসিতে আর আসা হবে না। আমি বলি তুই ঠাকুরকে ডাক, ঠাকুর রাতটা যেন ভালোই ভালোই কেটে যায়, জানি না কি হবে রাতটা, এতটা টেনশনে রয়েছি। আর আজকে আমরা দেখো বাসের সিট পেয়েছি সামনে একদম, তো সামনের থেকে বেশ ভিডিও করলে ভীষণ সুন্দর লাগছে। তো আস্তে আস্তে রুমে আস্তে আস্তে প্রায় 3টে বেজে গেছে, এই যে কি রোদ জানো না। তো এখনও ভাত গরম করব, খাবো, তারপরে তোমাদের সামনে আসবো।
তো বন্ধুরা এখন বাজে 3টে বাজতে গেছে, কখন ভিডিও এডিটিং করব, কখন ভয়েস দেবো, কখন খাবো। তো চলো আবার খেয়ে দিয়ে ভিডিও ভয়েস দিয়ে পোস্ট করে নিই, জানি না পোস্ট করতে পারবো কি না পারবো।
তো তারপরে এসে ভিডিও এডিটিং করে ভয়েস দিয়ে ভিডিও পোস্ট করে শরীরটা মানে ভালোই লাগছিল না। মানুর বাপি গেছিলো আবার টিকিট কাটতে কাটপাট্টিতে, সে আর এক মানে ঝামেলা ক্যাচড়া হয়ে রয়েছে, সে কী যে হবে কে জানে। তো যাই হোক পরে তোমাদের সাথে বলছি। বিকালবেলা একটু চা খেয়েছিলাম, ভিডিও করিনি। এখন একটু আবার চা করলাম, মানুর বাপিরও শরীরটা অতটা ভালো না, আমাদের ওইদিকেও নাকি এখন ঠান্ডা গরম পড়ছে, সবারই নাকি শরীরটা খারাপ খারাপ।
বন্ধুরা তো চা খাওয়া দাওয়া হলো, বাড়িতে একটু ফোন টোন বাবার সাথে একটু কথা বললাম। তা মানুর তো ভ্যাকসিন দিল আর ব্লাড বের করলো। তোমরা তো জানোই 12-র উপরে হিমোগ্লোবিন থাকলে তো ব্লাড বের করতে হবে। তো এবার মানুকে সত্যি কথা বলতে মানুকে না এবার হচ্ছে বাড়িতে যাওয়ার পরে বাইরে মানে কথা হচ্ছে আমাদের সাথে। কি
আমি চাল দিয়ে দিছি, ভাতটা বসাই নিয়ে ওনার টিকিটটা করাই দিয়ে আসি।
ওনার টিকিট কোথায় করাবা?
ওই ওরা কালকে মারতে কইবো, চলে যাবো।
তাহলে আমাদের কথাটা একবার আমাদেরটা, হ্যাঁ তা আমাদের পারে কি না পারে একবার দেখো অন্তত।
ঠিক আছে, আমাদেরটা হোক তারপরে তো আমাদেরটা কথা বলে আসছি আমি।
আচ্ছা ভাত আমি পরে বসাচ্ছি, আমি কথা বলছিলাম।
হুম, চাল দিয়ে দিছি।
ঠিক আছে, তুমি ইয়ে করো, আমাদেরটাও একবার করো, আমাদের হবে না ওয়েটিং, এত ওয়েটিং হবে না আমাদের।
হুম।
কয়ে দেখো যে পারে কি না পারে, দরজাটা দিয়ে যাও।
ঠিক। হুম।
আমি এরকম তাহলে ঘরে আসতে। তো আমাদের সাথে যেই জেঠিমা এসেছিল, ওই জেঠিমাদের মনে হয় হয়ে গেছে, তাই জেঠিমার ছেলে এসছে, ওই দাদা এসছে মানে টিকিট করে দেওয়ার জন্য। তো মানুর বাপি এখন এই জন্য নিচে গেল। তো আমি বলছিলাম ভাত বসাবো, ও বলছে কি বেশি বাজে না তো পরে করো। তো আমি বলছিলাম পরে করো, এখনই করতে হবে না, 8:30 বাজুক, এখন তো বেশি বাজে না। তো যাই হোক, মানুর হচ্ছে তো ভ্যাকসিন হলো, রক্ত বের করলো। মানুর যেন আগের যে দুটো ভ্যাকসিন দিয়েছে, দেখো সবাই তো শিখবে, হ্যাঁ তাই না? মানুর, তোমরা যদি আমার পুরোনো ভিডিওগুলো দেখো, মানুর যে বুকে চ্যানেল ছিল, তো প্রত্যেক সপ্তাহে যে ড্রেসিং করতো একটা ছেলে নার্স করতো, দুটো ছেলে নার্স ছিল, একটা রোগা মতন ছেলে নার্স, মানে ভীষণ ভালো করতে পারতো। তো ওই আগের বারও ভ্যাকসিন, তারপরে রক্ত বের করা হচ্ছে ওই ছেলে নার্সটাই বেশি করতো। এবার সবাই কি আর থাকে তাই না? আর আজকে একটা অন্য নার্স করেছে, মানুষ ভীষণ লেগেছে। তো আসার পরে ওকে সঙ্গে সঙ্গে ওষুধ খাইয়ে দিয়েছি। ও বলছে মা আমি না এই হাত না নাড়াতেই পারছি না, আর মানে ইঞ্জেকশনটা যে দিয়েছে ফুটোটা অনেক বড় হয়ে গেছে, তারপরে রক্ত বের করেছে, খুব লেগেছে। ও বলছে মা আমার ভীষণ যন্ত্রণা করছে, খালি বাচ্চাদের মতন বলছে মা ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও, মানে ছোটোবেলায় যেরকম করতো বাচ্চারা, মায়ের বাবার কাছে তো আদর ওরকমই তো ছোটোবেলার মতনই থাকে। তো বলছে মা আমার না আজকে আগে দুইবার এত ব্যথা যন্ত্রণা হয়নি। তো আমি আসার সঙ্গে সঙ্গে দেখো ভিডিও করাটা পরে, আগে ওকে যত্ন সেবা, তারপরে সব কিছু। আমি মানে জানো না এসে তাড়াতাড়ি করে বিছানা যতটা পারি এই ছোট্ট ঘরের ভিতরেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো এসে বিছানা বিছানা গুছিয়ে ভালোভাবে ঝেড়ে তারপরে ঘর ঝাড় দিয়ে বের করে এসে এই কাজগুলো আগে করেছি, তারপরে ভয়েস দিয়েছি, ভিডিও পোস্ট করেছি। আমি 4:30টার সময় ভাত খেয়েছি, তারপরে ভাত খেয়েছি। তো বলছে মা আমার না খুব ব্যথা করছে, আমারও শরীরটা খারাপ খারাপ, মানুর বাপিরও শরীরটা খারাপ খারাপ, মানে জ্বর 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 ভাব। তারপরে কেয়া কাকিমা ফোন করেছে, কেয়া কাকিমারও সেই সেম কথা বলছে যে জ্বর জ্বর ভাব, জ্বর আসবে না তবুও আমরা জ্বরের ওষুধ সবাই খাচ্ছি, কারণ ওর পাশে আছি তো এই কারণেই। তো 12-র উপরে হিমোগ্লোবিন থাকলে তো করতেই হবে। তো এবার বাড়ি যাওয়ার পরে না আমি ভিডিওটা দুইবার করতে নিয়ে দুইবার কেটেছি, ওরা বাইরে এত কথা বলছিল। তো বাড়িতে এবার তো গেলাম, দেখলে 15 থেকে 16-17 দিন বাড়ি ছিলাম। তো ওই সত্যি বলছি একদিন আমি না ঠিক মতন, হ্যাঁ এবার এখান থেকে গেছি, আর্থিক অবস্থাও বোঝ হয়তো 15-16 দিনের মাথায় আসা মানে সত্যি বলছি মানে ফল কেনার মতন আমার কাছে মানে সেরকম একটা পয়সা ছিল না। আমি একদিন মানুকে একদিন একটা লেবু দিয়েছিলাম, তাও আর একটা আপেল দিয়েছিলাম, তোমরা আমার ভিডিওতে দেখবে 1-2 দিন। তো মাস্টারমশাই দিয়েছিল, ওর যে সায়েন্স পড়তে যায় ওই মাস্টারমশাই দিয়েছিল ফল, তো ওই ফলই দিয়েছিলাম ওকে। কিন্তু সেরকম বাড়ি গিয়ে এবার যত্নও করতে পারিনি। আর ঘোষ দাদা তো মানে দুধ ঠিক মতন দিয়েই যায়নি। তবু আমি তো মানে অনেক প্রচণ্ড টেনশনে ছিলাম, দেখবি 9-10 9-10 হিমোগ্লোবিন থাকবে, কারণ একবার শরীর থেকে রক্ত বের করেছে। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে সবকিছু, তোমাদের এত লোকের মানে দোয়া আশীর্বাদ
কি বিফলে যায়। তো এই হচ্ছে কথা। মানুর বাপি গেছে টিকিট কাটতে, টিকিট কাটতে গিয়ে আমি কালকে রাত্রে মানু ফোনে দেখছে, মানে আমাদের যে এপ্রিলে আবার এখান থেকে যাব, আগের থেকে টিকিট কাটবো, বলছে বাপি 19 তারিখে হচ্ছে, ওর 18 তারিখে মানে 17 তারিখে স্যার দেখবে, 18 তারিখে নেক্সট ভ্যাকসিন দেবে, 19 তারিখে যাওয়ার রিটার্ন টিকিট 19-20 করবে এপ্রিলে। তো কালকে রাত্রে বলছে বাপি এখনো না খোলেনি 19 তারিখে। তো সকালবেলা ভোরবেলা উঠে মানু মোবাইল খুলে দেখছে, বলছে বাপি খুলে ফেলেছে কিন্তু, মানে 19 তারিখের টিকিট। তো আমরা মানে 3টের সময় হসপিটাল থেকে আসলাম, খেতে খেতে দেখছি কি ওয়েটিং হয়ে গেছে, মানে সব সিট বুক হয়ে গেছে। তো মানু বলছে বাপি তাড়াতাড়ি যাও। তোর বাপি গেছে, টিকিট তো হয়নি, কি জানি ঝামেলা মামেলা হয়েছে, আমি বুঝতেও পারলাম না কি বললো। তো যাই হোক, কালকে আবার ভোরবেলা মানে 8টার সময় যেতে হবে। আমি বলছি আমি তোমার সাথে যাবো। আমার আজকে শরীরটা এত খারাপ লাগছে, আমি ভিডিও পোস্ট করতে পারছি না, আমি ঝিমাচ্ছি। কারণ আমার ফোনের না 5 GB phone কিন্তু তাও নেট শেষ হয়ে যায়, জানি না কেন। তারপরে বাইরে গিয়ে ওয়াইফাইবে মানে ভিডিও পোস্ট করবো কি, আমি পুরো বসে পড়েছি, বসে আমি ভিডিও পোস্ট করছি। তারপরে এসে একটু শুয়ে পড়েছি, তারপরে ওর বাপি চলে এসেছিলো। আমি বলছি কি লিকার চা খাবো, আমি ওর বাপিকে মানু আবার ফোন করে দিয়েছে, মার মাথা ধরেছে বাপি একটু দুধ নিয়ে আসো, মা আসলে চা করবে। তো আমি বাড়িতে সেরকম একটা দুধ চা খাই না, আর ওর বাপি আবার লিকার চা খায় না। তো যাই হোক, এই হচ্ছে পরিস্থিতি, সব কিছুতে ভালো ভালো মিটলো। তো ঠাকুর ঠাকুর মানে ঠাকুরকে ডাকছি যে ঠাকুর তুমি রাতটা ভালোভাবে ভালোভাবে কাটাও, ভালোভাবে কাটাও। মানুর হাতটা ভীষণ ব্যথা যন্ত্রণা, চলো দেখবে। আর এখানে হচ্ছে ওইটাও খুলে নি, ওটা কালকে স্নানের সময় খুলতে বলেছে, যেটা মানে ব্লাড বের করেছে। তো এখনই টিকিট ওয়েটিং দেখাচ্ছে, মানে 2 মাস। আর আমি তো বাড়ি গেছি 15-16 দিনের মাথায়, আমি কি করে টিকিট পাই? অনেকেই বলে যে বাড়ি এসে টিকিট কাটতে পারো না, বাড়ি এসে টিকিট কাটতে পারো না। আমি কোথায় এপ্রিলে মানে বৈশাখ মাসে, এখনো 2 মাস একদিন বাকি। তাই ওর বাপির টিকিটটা হয়েছে, আমার আর মানুর টিকিট হয়নি ফর্ম দিয়ে, বুঝতে পারছি না। ওর বাপির 10 জন ওয়েটিং রয়েছে, ওর বাপি মানে ভোট দিতে যাবে বাড়িতে। আর আমার আর মানুর তো এখনো হয়নি, আমাদের আবার কালকে সকালবেলা টিকিট কাটতে যেতে হবে। তাই মানু এখনই দেখাচ্ছে যে বাপি 171 জন ওয়েটিং দেখাচ্ছে, 171 জন, মানে 2 মাস বাকি। আর বাড়ি গিয়ে গিয়ে টিকিট হয়, এখন যাওয়ার সময় কি করব সেটাই বুঝতে পারছি না। কারণ ওর বাপি টিকিট কেটে রেখেছিল, 71-72 ওয়েটিং ছিল, এখন 41-42, মানে 1 মাস আগে কেটেছে, এখনও 42-43 ওয়েটিং দেখাচ্ছে। তা হয় নাকি যাওয়ার আগে এখন কি করব, আবার কিভাবে যাব, ওই হচ্ছে আর এক চিন্তা, জানো না। এত ঘন ঘন আসি, যাওয়া আসা নিয়েই মানে এত টেনশন হয়ে গেছে। তো সত্যি বলছি মানে তোমাদেরকে অনেক অনেক মানে কি বলবো, এত এত ভালোবাসা যে তোমরা যে যেরকমভাবে পাচ্ছ, মানে কমেন্টে বা ফোন করে মানে মানুর খবর নিচ্ছ। জানো আমার নিজের লোকরাও এই যে আসি, আমার বড়দা মানে আমার ফ্যামিলিতে মা বাবা বড়দা ছাড়া মানে কেউ সেরকম একটা খবর নেওয়ার কেউ নেই। কারণ কি বলতো, এই রোগটা এরকমই না, আস্তে আস্তে সবাই ছেড়ে দেয়, সবাই ছেড়ে দেয় যে এ তো নিত্য যাচ্ছে, নিত্য রক্ত নিচ্ছে, নিত্য যাচ্ছে, কে খবর নেবে? কেউ বললে বলে ভিডিও তো দেখি, শুধু আমার মানে বড়দা ছাড়া, মানে আমার ফ্যামিলি মানে আমার নিজের রক্তের সম্পর্কে আমার বড়দা ছাড়া কেউই খবর নেওয়ার নেই। তোমাদের অনেক অনেক ভালোবাসা, এই ভালোবাসাটাই যেন আমি ধরে রাখতে পারি সারা জীবন।
সত্যি আগের জীবনে কিছু পুণ্য করেছিলাম বলে এরকম একটা দাদাও পেয়েছি, বাবার মতন দাদা পেয়েছি, এই হচ্ছে কথা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। না এখনই বলছি না গুড নাইট, এখনও রান্নাবান্না করব। তো শুভরাত্রি এখনই বলছি না, এখনও রান্নাবান্না করবো, খাওয়া দাওয়া করবো। সেই সকালবেলা সিদ্ধ ভাত দুপুরবেলা এসে গরম করে খেয়েছি, জানো তো। সারাদিন পরে না ওই 3টের সময় এসে আর রান্না করতে ইচ্ছা করে না, ওই তখন যেটা থাকে ওটাই গরম করে খেয়ে নিই। আর মানু তো খুবই লক্ষ্মী, ওকে যা দিয়ে দিই ও তাই দিয়ে, কিন্তু একটু মাংস ভালোবাসে। তো মাংস আনা হয়নি, আমি রাত্রে বলেছিলাম মাংস নিয়ে আসো, আনেনি। ও বলছে কালকে নিয়ে আসবো, কালকে মাংস খাবো। ও একটু মাংসই ভালোবাসে, আর কোনো কিছু ভালোবাসে না। তো যাই আবার রান্নাবান্না করি।